আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি শুরু করে দিলাম সকাল থেকে। বাহিরে অনেক সুন্দর রোদ উঠেছে। আর এই তো সকালবেলা ব্রেড দিয়ে মজাদার একটা নাস্তা রেডি করছিল। তো এই নাস্তাটা হচ্ছে আমি কাল দেখেছিলাম ফেসবুকে ভাইরাল একটা নাস্তা। তো দেখতেই পারছেন আমি শেয়ার করে রেখেছিলাম, যদি ভুলে যাই আর কি। তো এই তো এখানে প্রথমে মরিচের গুঁড়ো দিয়েছে তেলের মধ্যে, এরপর দিয়ে দিল দুইটা ডিম। তো আমাদের হাঁসে দেখা যায় আজ মানে ডিম পারেনি, দুইটাই ডিম ছিল। আর যেখানে দেখেছিলাম ওখানে কিন্তু তিন চারটা ডিম দিয়ে আর কি নাস্তাটা তৈরি করা হয়েছে। এরপর দিয়ে দিচ্ছিল কাঁচামরিচ কুচি অ্যান্ড দিয়ে দিচ্ছিল এখানে পেঁয়াজ কুচিও চাইলে দেওয়া যাবে, তবে পেঁয়াজ কুচি আর দিচ্ছিল না। এই তো ব্রেড, এখানে ব্রেড যেহেতু একটু বড় পিস ছিল যার জন্য কেটে দুই ভাগ করে আর কি এখানে দিয়ে দিয়েছে। এরপর ডিমটাকে উল্টে নিল। দেখতেই পারছেন ব্রেড নিচের পাশটাও কিন্তু ক্রিস্পি হয়ে গিয়েছে অ্যান্ড ডিম ভাজিটাও কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এটা কিন্তু খুবই ইজি একটা নাস্তা, এটা কিন্তু বাচ্চাদের পছন্দের একটা নাস্তা বলতে গেলে। ভিতরে হচ্ছে চাইলে স্লাইস চিজও দেওয়া যাবে, আর উপরে একটু কেচাপ অথবা সস দিয়ে পরিবেশন করলে বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে, অনেক মজা করে খেয়ে নিতে পারবে। আর আমাদের ঘরে সবাই আমরা হচ্ছে ডিম লাভার, তো ডিম দিয়ে যে কোনো নাস্তা হোক আমাদের কাছে কিন্তু অনেক মজা লাগে। আমরা আগে ব্রেড চা দিয়ে খেয়ে নিয়েছিলাম, যার জন্য আর বেশি করে তৈরি করিনি, এক পিস ব্রেড দিয়ে বানিয়েছে। এখন এই তো এক পিস কেটে দুই টুকরো করে নিয়েছে। এরপর আমরা সবাই ভাগ করে খেয়ে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ মজা হয়েছে। আমার দেখা যায় সকালে সকালে একবার আর বিকালে একবার, এই তো দুইবার আমরা চা খাই, দুধ চা। আর এইদিকে হচ্ছে মাঝে মধ্যে তামান্না ওর চা খেতে ইচ্ছা করে কাজকর্ম গোছানোর পর আর কি, তো চা বানিয়েছিল, ওরা দুইজন কিন্তু খেয়ে নিয়েছে মজা করে। মনে হচ্ছে চুমুকেই ওদের সব ক্লান্তি দূর হয়ে যায়। মানে কাজকর্ম শেষে মজা করে এক কাপ চা কারা কারা পছন্দ করেন অবশ্য কমেন্ট করে জানাতে বলবেন না। এখানে আমাদের একটা পালিত মুরগি জবাই করা হয়েছে। শুধু মুরগি নয়, এটা হচ্ছে ডিমওয়ালা মুরগি। আর দেখতে পাচ্ছেন মুরগিটা কিন্তু মাশাআল্লাহ হেলদি আছে, ডিমওয়ালা যেহেতু, আর ভালোই মাংস হবে মনে হচ্ছে। তো এই তো জবাই করার পর আমার আম্মু হচ্ছে চিলিয়ে নিচ্ছিলেন, এরপর হচ্ছে আগুনে সেঁকে নিয়েছেন। এরপর ছোটো ছোটো যে লোমগুলো ছিল সেগুলো আমরা বেছে নিয়েছি। আর চামড়া সহ কিন্তু রান্না করব, চামড়া সহ মাংস রান্না করব না, মাংস এমনিতে বোনা করব। আর চামড়া দিয়ে হচ্ছে অন্য একটা রান্না করব আমি ভেবে নিয়েছিলাম। তো এইদিকে হচ্ছে আমার আম্মু এখন মুরগিটাকেও কেটে নিচ্ছিলেন। তো দেখতেই পারলেন কাটার পর কতগুলো ডিম বের হয়েছে। ডিম দেখে তো আমার ভালোই লাগছিল। আর ডিমওয়ালা হাঁস মুরগি খেতে কিন্তু ভীষণ মজা লাগে।
আর এই তো এখানে একটা বড় ডিম ছিল, সাথে অনেকগুলো ছোট ছোট ডিম রয়েছে। আর ভিতরে কি পরিমাণ তেল বের হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখতে পারছেন অনেক তেল বের হয়েছে। এই মুরগির মাংসের মধ্যে প্রচুর তেল আছে। সো সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মাংস থেকে চামড়া আলাদা করে নিচ্ছিলেন, আর দেখতে পাচ্ছেন চামড়া কতটা হেভি, মানে হচ্ছে একটু বাড়ি বাড়ি চামড়া। আর এই রকমের বাড়ি চামড়া দিয়ে কিন্তু চামড়া সহ রান্না করলেও মজা লাগে, অথবা চামড়া দিয়ে অন্য কিছু রান্না করলেও মজা লাগবে। তো আমি কিন্তু অলরেডি ভেবে নিয়েছি কি রান্না করব চামড়া দিয়ে। আর টাইটেল দেখে হয়তো বা বুঝেই ফেলেছেন আমি কচু দিয়ে রান্না করব মুরগির মাংসের চামড়া, মানে মুরগির মাংসের চামড়া দিয়ে কচু শাক রান্না করব। তো এইদিকে দেখতে পাচ্ছেন কতটুকু তেল বের হয়েছে। আমি তেলের মধ্যে হাত দিচ্ছিলাম, আমার অনেক বেশি ভালো লাগছিল। আর এই তেলগুলোকে আলতো করে ধুয়ে নিতে হবে, না হয় গলে যাবে। তারপর মুরগি কাটা হয়ে গেলে আমার আম্মুকে নিয়ে বাইরে চলে আসলাম। এই তো আমাদের ঘরের পাশে এখানে কিছু ছোট ছোট কচু ছিল, সেগুলো আমরা তুলে নিচ্ছিলাম। তো এখন আবারই তো ছোট ছোট দেখে বেছে বেছে কচুগুলো নিয়ে নেব। আর এইরকম দেশি ছোটো কচু দিয়ে দেশি মুরগির চামড়া কেমন হবে বলুন তো? রান্না দেখে কিন্তু বুঝতে পারবেন মজা হবে কি না। তো আমি আমার বোনকে বলছিলাম আর লাগবে না, তো ও বলছিল একদম ছোট ছোট আরও অল্প কিছু নেই। কচু নিয়ে চলে আসলাম ঘরে। আমি ভাবছিলাম পাতা সহই নিব, পরে আমার আম্মু বলছেন পাতা থাক, শুধু কচুটাই নিয়ে নে। পরে আমি হচ্ছে একদম কচি টাইপের যে পাতা সে পাতাগুলো নিয়েছি, আর বড় বড় যে পাতাগুলো একটু শক্ত টাইপের সেগুলো নেইনি। আর এই তো ছোটো ছোটো কচুগুলো দিয়ে দিচ্ছিলাম। আর এই ছোটো ছোটো কচুর মধ্যে এত বেশি ঝাঁঝ, আমি দু একটা কচু কাটার পর আমার হাতে কিন্তু চুলকানো শুরু হয়ে গিয়েছে। আর এমনিতে দেখা যায় এই সমস্ত মানে কচু টচু লতির মধ্যে আমার মানে অ্যালার্জি আছে, আমার এমনিতেই হাতে পায়ে অ্যালার্জি আগে কিন্তু অনেক বেশি ছিল। তো এখন দেখা যায় কচু হাতে নেওয়ার পর আমার হাতে প্রচুর চুলকাচ্ছিল। তো আমি তাড়াতাড়ি করে কচু কাটা শেষ করার পর আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে ডাটা রাখা হয়েছে, তো ডাটাগুলো আমরা বেছে নিচ্ছিলাম। ডাটা আজ রান্না করব না, বেছে রেখে দিতে হবে, না হয় এগুলো একদম শুকিয়ে যাবে। আর শুকিয়ে গেলে দেখা যায় পরে বাছা যায় না খুব সুন্দর করে। এদিকে আজ ছিল বাজারের দিন, তো বাজারের দিনে এখানে কিছু ছোটো মাছের পোনা পাওয়া পাওয়া গেছে, ছোটো ছোটো যে মলা মাছের পোনা, এগুলো কিন্তু আমার আম্মুর অনেক পছন্দের খাবার।
আমার আম্মু এই মাছ পেয়ে তো মহা খুশি, দেখতে পারছেন, বলছেন তোমরা ডাটা বেছে নাও, আমি এই মাছগুলোকে পরিষ্কার করে নেই। তো আমার আম্মু হচ্ছে বেছে নিচ্ছিলেন ছোটো মাছ, ছোটো মাছ রান্না করা হবে। আর এই দিক থেকে মুরগি রান্না করব আজ। আমি দুই দিকে দুইটা কড়াই বসিয়ে নিয়েছি এক এক করে। প্রথম দিকে হচ্ছে আমি রান্না করব কচু শাক মুরগির চামড়া দিয়ে। তো আমি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম দুই তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা, এরপর এক টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, অ্যান্ড এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম আদা বাটা। আর এই পাশে আবারও কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে একটু বড় করে কাটা হয়েছে, যেহেতু দেশি মুরগি আর একটু শক্ত টাইপের মুরগি আর কি, যার জন্য বড় করে পেঁয়াজ দেওয়া হয়েছে। পেঁয়াজ সিদ্ধ হতে হতে মুরগিটাও কিন্তু ভালোভাবে কষানো হবে। এখানে আমার পেঁয়াজ রসুন আদা বাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছিলাম গুঁড়ো মশলা। যেহেতু কচু শাক রান্না করব, মরিচের পরিমাণটা একেবারে অল্প দিয়েছি, হাফ চা চামচ। হলুদের গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়েছি হাফ চা চামচের চেয়ে একটু কম। এরপর আমি এখানে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, অ্যান্ড আমি এখানে দিয়েছি অল্প কিছু পাঁচফোড়নের গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে গোটা গরম মশলাও দিয়েছি। এইদিকে আরও দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটাও দিয়ে দিচ্ছিলাম। পেঁয়াজ একদম ভাজা ভাজা করব না, আমি তার আগেই কিন্তু কেটে রাখা ধুয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিলাম। আর এইদিকে মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি মুরগির চামড়া। তো মুরগির চামড়াগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। অল্প পানি দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে কষানো হয়। আমি এখানে অল্প করে তেল দিয়েছি, চামড়ার মধ্যে কিন্তু প্রচুর তেল আছে, তেল উঠে আসবে। আর এখানে এই তরকারির মধ্যে একদমই অল্প তেল দিয়েছি, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এই মুরগির মাংসের মধ্যে যে তেল বের হয়েছে ওই তেলের পিসগুলো আমি উপরে দিয়ে দিব পরে। এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো তিন চা চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, তারপর ধনিয়ার গুঁড়ো দিয়েছি আরও এক চা চামচ। স্বাদ অনুযায়ী লবণ আমি প্রথমে দিয়েছিলাম। এখানে মুরগির মাংসের মশলা দিয়েছি অল্প কিছু। এরপর যে মাংস থেকে তেলের পিসগুলো আলাদা করেছিলাম সেগুলো ধুয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর চলে আসলাম বাহিরে, এই তো কচু শাক ধোয়ার জন্য এখানে অল্প কিছু কচু শাক নিয়েছি। আমি ভালোভাবে এভাবে জাকিয়ে জাকিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার কিন্তু ধোয়া হয়ে গিয়েছে। এরপর চলে এসেছি ঘরে। আসার পর আবারও ঢাকনাটা তুলে আমি নাড়া দিয়ে দিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এই তরকারি থেকে তেল উঠে আসবে।
আর এইদিকে মুরগির মাংসের চামড়া থেকেও কিন্তু প্রচুর তেল বের হয়েছে। আমি চামড়াগুলো ভালো করে কষিয়েছি এতক্ষণ যাবৎ। তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা কচু। এখন কচুর সাথে আবারও ভালো করে রান্না করব, কচু সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। এইদিকে ছোটো মাছ রান্না করার জন্য নিয়ে নিয়েছে ফ্রাই প্যান। এরপর মাছগুলোকে আবারও আমার আম্মুও ধুয়েছেন, এরপর আমার বোন আবারও ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছে। এরপর মাখিয়ে যে কি এই মানে মাছগুলো রান্না করা হবে, হাতে মাখিয়ে ছোটো মাছের মাখা দিয়ে দিল। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া দিয়েছে অল্প, লবণ স্বাদ অনুযায়ী। আর এই তো বেশি করে কাঁচামরিচ দিয়েছে অ্যান্ড এখানে অল্প কিছু তেলও দিয়ে দিয়েছে। তারপর হাতে হাত দিয়ে সুন্দর করে কিন্তু মাখিয়ে নিচ্ছিল। আর এখানে কিন্তু সাতকরার খোসা দিয়ে রান্না করার কথা ছিল, তো তা না হয়তো বা ভুলে গিয়েছে, সাতকরার খোসা আর এখানে দেওয়া হয়নি। সাতকরার খোসা দিয়ে এই তো ছোটো মাছ রান্না করলে সুন্দর একটা গ্রান হয়। এইদিকে ঢাকনা তুলে আমি একটু নাড়া দিয়ে দিব। তার আগে কিছু কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচের সুন্দর একটা স্মেল কিন্তু বের হয়েছে তরকারি থেকে। এইদিকে আবারও ঢাকনা তুলে নাড়া দিচ্ছিলাম, কিছুক্ষণ পর পর নাড়া দিয়ে দিচ্ছি যাতে করে মানে নিচে লেগে না যায়। প্রচুর ধোঁয়া উঠছে। কচু শাক সিদ্ধ হওয়ার পর ঢাকনা তুলে আবারও আমি নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর এই তো চামচ দিয়ে হালকা করে একটু ভেঙে দিচ্ছি। ভেঙে দিলে কিন্তু ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। খুব তাড়াতাড়ি কচুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। সবশেষে দিয়ে দিলাম টালা জিরার গুঁড়ো, একদম অল্প করে দিচ্ছি। টালা জিরা দেওয়ার পর আর নাড়াচাড়া করব না, চুলাটাকে অফ করে দিব। এখানে আমি মুরগির ভিতরে যে ডিম বের হয়েছিল ডিমগুলো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর অল্প কিছু পানি দিয়ে দিচ্ছি। আর যে পানি উঠেছিল মাংস থেকে, এই পানিতে কিন্তু এতক্ষণ কষানো হয়েছে। আর একটু পানি দিয়েছি, আমার কাছে মনে হচ্ছিল নিচে একটু ধরে যাচ্ছে ধরে যাচ্ছে এরকমের, যার জন্য অল্প পরিমাণে পানি দিলাম। এরপর ভালোভাবে কষিয়ে আবারও একটু পানি দিতে হবে। এই তো পানি শুকিয়ে যাওয়ার পর এখানে আবারও কিছু পানি দিয়ে দিচ্ছি। মিডিয়াম আছে কিন্তু আমি রান্না করছিলাম। এইদিকে ছোটো মাছের চচ্চড়িটাও কিন্তু আস্তে আস্তে হয়ে যাচ্ছে।
নাড়াচাড়া করে আবারও ডেকে রেখে দিবে। দেশি মুরগি রান্না করার ডান। আমি টালা জিরার গুঁড়ো দিয়ে চুলাটাকে অফ করে নিয়েছি। এরপর কেমন হয়েছে তরকারির লোকটা শেয়ার করব। ছোটো মাছের চচ্চড়ি রান্না করা হলো। এখানে মুরগির চামড়া দিয়ে কচু শাক, আর এই তো এই তেলগুলো কিন্তু সে রান্না করার তেল নয়, এগুলো চামড়া থেকে বের হয়েছে। আর এই তরকারিতেও কিন্তু মাংস থেকে তেল বের হয়েছিল প্রচুর, আর এই তেল দিয়ে রান্না করা হয়েছে। মাংসর তেলে মাংস রান্না কেমন হবে বলুন তো, অনেক বেশি মজা হয়। ফ্রেশ হয়ে আমরা চলে আসলাম এখন খেতে। জায়েদ মজিদ ওরা দুই ভাই মাদ্রাসা থেকে আসার পর সবার আগে আগে কিন্তু খেয়ে নেয়, খেয়ে নিয়েছে ওরা। এখন আমরা খেয়ে নিব। তো সবাই আমরা এখন বসে পড়লাম, ওরা দুই ভাই বাদে। তো আমি কচু শাক নিয়েছি, সবাই প্রথমে কচু শাক নিয়ে বসে পড়েছেন। আলহামদুলিল্লাহ, মুরগির চামড়া দিয়ে কচু শাক কিন্তু মজা হয়েছে। এই রান্নাটা যদি আপনাদের কাছে নতুন মনে হয় তাহলে ট্রাই করে দেখতে পারেন। মজা করে রান্না করলে অনেক বেশি মজা হবে। আর বাটিতে আমার বোন তরকারিও বেড়ে নিয়েছে। এই কচু শাক দিয়ে খাওয়ার পর আমি একটু তরকারিও নিব। মুরগির চামড়া কারা কারা খেতে পছন্দ করেন কমেন্ট করবেন। মুরগির চামড়া কিন্তু আমার কাছে ভালো লাগে, মুরগি বা হাঁসের চামড়া। এদিকে এক পিস মাংস নিয়েছি, তারপর খেয়ে নিচ্ছিলাম আলহামদুলিল্লাহ। দুপুরে খাওয়া দাওয়ার পর্ব শেষ। বিকেলবেলা দেখতে পাচ্ছেন আকাশটা মেঘলা মেঘলা, আর হালকা একটু বাতাসও ছিল সামনে। মনে হচ্ছে রাতে বৃষ্টি আসতে পারে। আমাদের বাড়ির সামনে কচুরিপানার রাজ্য হয়ে গিয়েছে। যখন পানি এসেছিল তখন পানির সাথে সাথে বাতাসে সকল কচুরিপানা, হাওরের কচুরিপানা এনে আমাদের বাড়ির সামনে রেখে দিয়েছে। তো এখন পানি কমে যাওয়ার পর মনে হচ্ছে একদম জঙ্গলের মতো লাগছিল। বিকেলবেলা হালকা বাতাস শুরু হয়েছে, খুব সুন্দর একটা ওয়েদার। বৃষ্টি হবে হবে বাব। এরপর চলে এসেছে ঘরে। এটা ছিল মাগরিবের কিছুক্ষণ আগ মুহূর্তের ভিডিও। তো মাগরিবের নামাজ শেষ করার পর আমরা সবাই বসেছিলাম। এখানে আমশি দিয়ে, আমশি নয়, শুকনো বড়ই দিয়ে দেখতে পাচ্ছেন একটা মাখা মাখা ঝোল করে নিচ্ছিল।
আর এখন দেখে আমার কিন্তু জিভে পানি চলে এসেছে। তো এখনও খেয়ে এসেছি আর তখনও খাচ্ছিলাম। এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।